উদয়ন ঘোষ আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। উদয়ন ঘোষ
আজ কি কারণে তোমার যোগদান?
আমি জেঠুর সাথে আগেই ছিলাম, তো জেঠু অনেক কিছু কাজ করেছে, কাছের মানুষ। জেঠু এর আগেও ছিলাম যে উদয়ন মহাশয়ের সাথে। তো আজকে জেঠুর অনেক কিছু কথাবার্তা এবং কনভিন্স হওয়াতে আমি আজকে একটা যোগদান করলাম।
উদয়ন ঘোষ আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। উদয়ন ঘোষ।
আজ কি কারণে তোমার যোগদান?
আমি জেঠুর সাথে আগেই ছিলাম, তো জেঠু অনেক কিছু কাজ করেছে, কাছের মানুষ। জেঠু এর আগেও ছিলাম যে উদয়ন মহাশয়ের সাথে। তো আজকে জেঠুর অনেক কিছু কথাবার্তা এবং কনভিন্স হওয়াতে আমি আজকে একটা যোগদান করলাম।
উদয়ন ঘোষ আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। উদয়ন ঘোষ।
আজ কি কারণে তোমার যোগদান?
আমি জেঠুর সাথে আগেই ছিলাম, তো জেঠু অনেক কিছু কাজ করেছে, কাছের মানুষ। জেঠু এর আগেও ছিলাম যে উদয়ন মহাশয়ের সাথে। তো আজকে জেঠুর অনেক কিছু কথাবার্তা এবং কনভিন্স হওয়াতে আমি আজকে একটা যোগদান করলাম।
উদয়ন ঘোষ আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। উদয়ন ঘোষ।
আজ কি কারণে তোমার যোগদান?
আমি জেঠুর সাথে আগেই ছিলাম, তো জেঠু অনেক কিছু কাজ করেছে, কাছের মানুষ। জেঠু এর আগেও ছিলাম যে উদয়ন মহাশয়ের সাথে। তো আজকে জেঠুর অনেক কিছু কথাবার্তা এবং কনভিন্স হওয়াতে আমি আজকে একটা যোগদান করলাম।
উদয়ন ঘোষ আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। উদয়ন ঘোষ।
আজ কি কারণে তোমার যোগদান?
আমি জেঠুর সাথে আগেই ছিলাম, তো জেঠু অনেক কিছু কাজ করেছে, কাছের মানুষ। জেঠু এর আগেও ছিলাম যে উদয়ন মহাশয়ের সাথে। তো আজকে জেঠুর অনেক কিছু কথাবার্তা এবং কনভিন্স হওয়াতে আমি আজকে একটা যোগদান করলাম।
উদয়ন ঘোষ আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। উদয়ন ঘোষ।
আজ কি কারণে তোমার যোগদান?
আমি জেঠুর সাথে আগেই ছিলাম, তো জেঠু অনেক কিছু কাজ করেছে, কাছের মানুষ। জেঠু এর আগেও ছিলাম যে উদয়ন মহাশয়ের সাথে। তো আজকে জেঠুর অনেক কিছু কথাবার্তা এবং কনভিন্স হওয়াতে আমি আজকে একটা যোগদান করলাম।